গুরুকুল সোশ্যাল কালচার অর্গানাইজেশন পশ্চিম ত্রিপুরার পক্ষ থেকে সঙ্গীত সমূহ দু বছরের উপলক্ষে একসঙ্গে সমাহার অনুষ্ঠানের আয়োজন করা হবে আগামী তেইশে নভেম্বর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। এ বিষয়ে নিয়ে সোমবার এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন সংগঠনের সদস্যরা। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে সংগঠনের সদস্য বিপুল সরকার জানান, তেইশে নভেম্বর রবীন্দ্র শতবার্ষিকী ভবনের এক নম্বর প্রেক্ষাগৃহে শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠানের উদ্যোগ গ্রহণ করা হয়। এই অনুষ্ঠানটি শুরু হবে বিকেল চারটা থেকে। অনুষ্ঠানের কনভেনার হিসেবে গোটা রাজ্যের প্রত্যেক সঙ্গীত প্রেমীদের আহ্বান জানানোর পাশে থাকার জন্য এবং প্রত্যেক সঙ্গীত শিল্পীদের আহ্বান রাখেন গত এক বছর নিয়ে এবছরও যেন তাদের পাশে থেকে এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করে তোলে।
বিপুল সরকার। তো আমরা প্রত্যেক বছরই উচ্চাঙ্গ সঙ্গীতের অনুষ্ঠান করে থাকি। তো গুরুকুলের যে কর্ণধার সুমন স্যার এর মধ্যে বলেছেন, এই বছরও আমরা তেইশে নভেম্বর রবীন্দ্র ভবন এক নম্বর প্রেক্ষাগৃহে একটি শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠানের আয়োজন করেছি। আমাদের অনুষ্ঠান বিকেল চারটা থেকে শুরু হবে। তো ওই অনুষ্ঠানের সম কনভেনার হিসাবে আমাকে নিযুক্ত করেছেন, এই জন্য আমি স্যারের কাছে কৃতজ্ঞ। তো কনভেনার হিসাবে ত্রিপুরার সকল সঙ্গীত প্রেমীদের আমি আহ্বান করছি, আপনারা আমাদের পাশে থাকুন। শিল্পীদেরও আহ্বান করছি, গত বছর আপনারা আমাদের পাশে ছিলেন, এই বছরও আমাদের পাশে থাকবেন, পাশে থেকে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন।
উদ্বোধন কে করবে?
উদ্বোধন আমাদের অতিথিবৃন্দরা আছে।